Good morning sir.
Good morning, বসো তোমরা।
স্যার আজকে একটু তাড়াতাড়ি প্রশ্ন ধরেন তো।
তাহলে তুই ক, নিউটনের নানির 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 নাম কি?
স্যার আমি জানিনি।
পারিস না কে? তুমি বলো তো জান, দুই দুই কত হয়?
স্যার স্যার
বিলিয়ন ছাত্রী।
স্যার কিন্তু মেয়েদেরকে সহজ প্রশ্ন ধরছে।
ওই তুই বলতো জনি সিং এর কয়টা গার্লফ্রেন্ড?
স্যার জনি সিং এর কয়টা গার্লফ্রেন্ড তা তো আমি জানি না।
জানিস নি কে?
স্যার আমি বলবো?
বলো।
স্যার দুইটা, একটা সানি লিওন, একটা মিয়া খলিফা।
দেখেছিস তো, মেয়ে হয়ে সব প্রশ্নের উত্তর দিচ্ছে, আর তোরা ছেলে হয়েও পারছিস না। যাই হোক, যা, স্কুল ছুটি। তুমি কোথায় যাচ্ছ? তোমার আমি এক্সট্রা ক্লাস নিব, চলো।